আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো আমাদের মেজর ডালিম সাহেব, যাকে কিনা দুই দিন আগে আমি ভিলেন মনে করতাম, এখন তো ভাই হিরো হয়ে গেছে, বুঝছেন? এখন তো ভাই হিরো হয়ে গেছে। তো এখন কালকে সময়ের অভাবে তার পুরো ভিডিও তো দেখতে পারিনি, তো আজকে আবার মানে কালকে যেখানে শেষ করেছিলাম ভিডিও দেখা, তো আজকে আবার আমি শুরু করছি তারপর থেকে তার সেই লাইভ ভিডিওটা দেখার জন্য। তো এখন দুইটা জিনিস আমার কাছে একটু খটকা লাগলো, বুঝছেন? কালকে মেজর ডালিম সাহেবের ভিডিও দেখে দুইটা জিনিস আমার খটকা লাগছে। আসলে যে কারণে আমার ডালিম সাহেবের পুরো ভিডিওটা দেখা, সেটা হলো এরকম একটা ক্রিমিনাল, মানে আমরা তো এই ছোটোবেলা থেকে শুনেছি মেজর ডালিম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নাতিপুতি ছেলে মেয়ে ওই খুন খারাপের ঘটনা টটনা ঘটছে, বুঝছেন? তে মানে এই অবস্থা। তো তার উপরে হুলিয়া জারি আছে, আমি এগুলো ভাই বিস্তারিত জানি না, তবে উনি পলাতক, বাংলাদেশে নাই মানে বহু বছর, বিশ পঁচিশ বছর হবে। তো এখন সেই মেজর ডালিম সাহেব সম্পর্কে এতদিন আমরা যা শুনে আসলাম, এরকম এত বড় একটা কুখ্যাত ক্রিমিনাল, এরকম একটা ভিলেন যে কিনা জাতির পিতাকে গোষ্ঠী শুদ্ধা শেষ করে দিছে, বুঝছেন ভাই, তারা তো ছাড়া যায় না, বুঝছেন? তো তারা যে কিনা জাতির পিতাকে যে কিনা জাতির পিতাকে মানে শেষ করে দিছে, তো তাকে তো ভাই কিছুদিন মাফ করা যায় না। জাতির পিতা মানে কি আপনার পিতা, আমার পিতা, সবার পিতা আর কি। তো আঠারো কোটি মানুষের জাতির পিতাকে সে গোষ্ঠী শুদ্ধ মেরে ফেলাইছে ভাই, ভাই তাকে তো কোনোভাবেই ছাড়া যায় না। তো যার ফলে এই ভিলেন, এই ক্রিমিনাল সম্পর্কে আমরা ছোটবেলা থেকেই ভাবে শুনে আসছি যে একটা মস্ত বড় ভিলেন, এত বড় ক্রিমিনাল। তো এখন সেই ক্রিমিনাল গতকাল মানে ইসের ইলিয়াস ভাইয়ার লাইভে এসে তো বিরাট হাউকাউ হট্টগোল শুরু করে দিছে, হাউকাউ হট্টগোল শুরু করে দিছে। তো এখন এই ক্রিমিনাল, এই ভিলেন যে এত জনপ্রিয় বাংলাদেশে, এত জনপ্রিয় বাংলাদেশে, তো কালকে লাইভ যারা দেখেননি মিস করছেন ভাই, বুঝছেন? তা আমি যখন গতকাল ভিডিওটা করেছিলাম তো সেখানে উল্লেখ করেছিলাম যে সে, আমি যখন দেখেছিলাম তখন ছিল প্রায় আড়াই লাখ থেকে তিন লাখ মানুষ লাইভ দেখছে। তো পরে আমি ভিডিও আপলোড করার পর অনেকে আপনারা কমেন্ট করছেন যে দূর মিয়া কি বলেন, আড়াই লাখ তিন লাখ না আট লাখ ছাড়াই গেছে, বুঝছেন? তো আট লাখ ছাড়ে যাওয়া মানে ইউটিউবের ইতিহাসে তো একটা খাতারনাক ঘটনা, বুঝছেন? সচরাচর এরকম হয় না, লাইভ ভিডিও আট লাখ ছাড়িয়ে যায়, তার মানে আট লাখ মানুষ লাইভ দেখতেছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। তো এরকম একজন ভিলেন এত জনপ্রিয় কি করে হতে পারে? তো যারা কিনা ওই ভিডিওটা দেখেননি গিয়ে দেখে আসেন, তো আপনাদের দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে যাকে এই ভিলেন বা ক্রিমিনাল তকমা দেওয়া হয়েছে, বুঝছেন, সাইন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে, মানে ই করেছে, সিল মেরে দিছে তার একজন ভিলেন ক্রিমিনাল হিসেবে। সেই ভিলেন ক্রিমিনাল গতকাল এসে যা কিছু বললো লাইভে, বুঝছেন, সেটা শোনার পর স্বাভাবিকভাবে যে কোনো সুস্থ সাধারণ মানুষ ভাববে যে না, হ্যাঁ হয়তো আইনের দৃষ্টিতে অন্যায় করছে, কিন্তু সে তার সামাজিক দায়িত্ব পালন করছে, সে তার নাগরিক দায়িত্ব পালন করছে, সে একজন সিপাহী, সে মেজর পদমর্যাদার একজন সিপাহী ছিলেন। তো একজন সিপাহী যেহেতু মানে যখন একজন সিপাহী তো স্বাভাবিকভাবে ওই সংবিধানে কসম টসম খায় না, খায়টা তো বলে যে আমরা দেশের জন্য জান দেবো প্রাণ দেবো। তো স্বাভাবিকভাবেই দেশ যখন বিরাট বিপদের ভিতরে পড়ছে, তো শুনছি শেখ মুজিবুর রহমান সাহেব বলে একজন স্বৈরশাসক ছিল, একজন ডিকটেটর ছিলেন। তো এরকম এক ডিকটেটর ভাই, আমরা তো ডিকটেটর তো ভাই বহুত খাতারনাক জিনিস, বুঝছেন। ডিকটেটর তো দুনিয়ার কেউ পছন্দ করে না। ডিকটেটর হওয়া মানে সেখানে আপনার কথা বলার স্বাধীনতা নাই, সেখানে আপনার কোনো স্বাধীনতা, জানমালের কোনো নিরাপত্তা নাই, বউ বাচ্চা কাচ্চা নাতিপুতি যারা আছে বুঝেন, এদের মান সম্মানের কোনো নিরাপত্তা নাই। এই হলো ডিকটেটরশিপের একটা যদি স্টেট কার্ড সংজ্ঞা আমি দিই, ডেফিনেশন দিই, ব্যাপারটা এরকমই দাঁড়ায়। তো শুনছি এই শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন এরকম একজন ডিকটেটিভ। তো আমার তো জন্ম হয়নি, ওই বেচারা মরার বেশ কয়েক বছর পর আমার জন্ম হয়েছে, তারপর আমি এগুলি শুনছি। তো এখন সে এরকম একজন ডিকটেটরকে যেহেতু কোনোভাবেই কেউ কোনোভাবেই এটাকে মানে কিছু করতে পারতেছে না, বুঝছেন, সরাতে পারতেছে না, ইলেকশন দিয়া না, এই দিয়ে না, সেই দিয়ে না, বুঝছেন কেমন হবে? ডিকটেটর তো বুঝছেন ঘাড়ের উপরে যখন চাপে তখন তো ঘাড় থেকে নামানো বড় কঠিন, যেমনটা আমরা ম্যাডাম শেখ হাসিনার ক্ষেত্রে দেখেছি। তো এখন সেই ডিকটেটরকে যেহেতু কোনোভাবেই শেখ মুজিবুর রহমানকে নামানো যাচ্ছিল না বা তার হাত থেকে জাতি উদ্ধার পাচ্ছিল না, তখন সেই জাতিকে উদ্ধার করার জন্য, দেশকে উদ্ধার করার জন্য, এটা আমার বক্তব্য না, এটা হলো মেজর ডালিম সাহেবের বক্তব্য। তো তখন তারা সেনা বিদ্রোহ করে তার যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে আছে সেখানে অ্যাটাক করে তো গোষ্ঠী সদ্য তো মেরে ফেলেছে। তো যাই হোক, তো গতকালের যে লাইভ, এই হলো, এই কাহিনী হলো আমরা এত বছর জেনে এসেছি। তো যারা কিনা ডালিম সাহেবকে ভালোবাসেন তো তারা ব্যাপারটা এইভাবে ব্যাখ্যা করেছেন, আর যারা ডালিম সাহেবকে ভালোবাসেন না, যাদের পরিবারের লোকজন মারা গেছে, শেখ পরিবারের লোকজন মারা গেছে, তো স্বাভাবিকভাবেই তারা ডালিম সাহেবের বিরুদ্ধে গিয়ে নানানভাবে নানান রচনা লিখছে, কবিতা লিখছে, ইতিহাস লিখছে, ডকুমেন্টারি বানাইছে, বিভিন্ন সাক্ষী প্রমাণ এগুলো আইনা আদালত আদালত বানায় টানায়, তারপরে বেচারা ফাঁসি ফুসি পর্যন্ত মানে অনুপস্থিতি ফাঁসি ফুসি পর্যন্ত মনে হয় দিয়ে দিয়েছে। তো এই ছিল পুরো ঘটনা। কিন্তু মেজর ডালিম সাহেব এরা সব একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে দিছে। যে দুইটা জিনিসের প্রতি আমার প্রচন্ড আগ্রহ ছিল গতকালে লাইভে, সেটা হলো যে বত্রিশ নম্বর বাড়িতে সেদিন রাত্রে আসলে কি ঘটছিল ভাই, চাক্ষুষ সাক্ষী তো আমরা পাইনি। যে কিনা সশরীরে সেখানে অংশগ্রহণ করছিল, ফাইট করছিল, তো সেই ফাইটারদের মধ্যে একজনকে মনে মানে কথা শুনলে বুকটা একটু হালকা হয় স্বাভাবিকভাবে, কারণ সে ওই ঘটনাস্থলে ওই জায়গাতে ওই ইনসিডেন্টে সে প্রেজেন্ট করছে এবং রাইফেল টাইফেল নিয়ে মারপিট করছে ওখানে একেবারে হিন্দি স্টাইলে। তো এখন এই মেজর ডালিম সাহেব যখন কালকে লাইভে আসে তখন আমার চোখের সামনে ওইটি ফুটে উঠছে যে আরে আজকে তো পুরো ঘটনা শুনে, আজকে তো পুরো ঘটনাই জানো যে সেদিন কি হয়েছিল আসলে, কে কারে মারছিল, কে কারে মারছিল, কি হয়েছিল। তো মেজর ডালিম সাহেব দেখলাম সেই মেইন যে পয়েন্টটা ছিল সেই মেইন পয়েন্টটার ধারে কাজ দিয়ে গেছে, কিন্তু আসলে পয়েন্টের ভিতরে ঢুকলো না।
কিভাবে এই খুন খারাপের ঘটনা ঘটলো বত্রিশ নম্বর বাড়িতে শেখ মুজিবুর সাহেবের গোষ্ঠী শেখ মুজিবুর রহমান সাহেবের গোষ্ঠী শুদ্ধ মেরে ফেললো। তো পুরো ঘটনাটা কেমনি কিভাবে ঘটলো প্রথম থেকে এরকম একটা থ্রিলিং একটা মানে ফিল এসে পড়ছিল আমার ভিতরে, বুঝছেন, একটা একটা হরর ফিল এসে পড়ছিল আমার ভিতরে, যে এরকম একটা কিস্সা, এরকম একটা মানে কাহিনী আমরা শুনবো তার মুখ থেকে, বাস্তব সত্য কাহিনী। ওই যে মাঝে মাঝে সত্য কাহিনী অবলম্বনে বিভিন্ন ফিল্ম বানায় না, তো ওই রকম, যেহেতু একটা দুর্ধর্ষ ঘটনা, মিয়া সাধারণ কোনো ঘটনা। তো এখন ডালিম সাহেবকে দেখলাম ওর ধারে কাছে গেল, কিন্তু ওই ব্যাপারে বিস্তারিত বললো না, সেইটুকুই বললো যে সেনাবাহিনীর এক অংশ মানে বিদ্রোহ করছে, নানান কারণে তাদের বিভিন্ন অভাব অভিযোগ থাকতে পারে, রাষ্ট্রীয় ইস্যু তো আছেই। তো সেই বিদ্রোহীদের একটা অংশের নেতৃত্ব দিতেন আমাদের এই ডালিম সাহেব। তো সেই বিচার আচার নিয়ে তারা সেই বত্রিশ নম্বর বাড়িতে হয়তো বা যাচ্ছিলেন ওই গোলা বারুদ কামান ট্যাঙ্ক টুং নিয়ে। তারপরে সেখানে তাদের হয়তো ঢুকতে ঢুকতে দেয়নি। তো ওখানে যে এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স ছিলেন আমাদের শেখ মুজিবুর রহমান সাহেব, তো তাদের সাথে তো একটা ফাইটিং হবে, স্বাভাবিকভাবে ফাইটিং হবে। তা আপনারা ভাই গোলা, আপনারা ভাই ওই যে বন্দুক টন্দুক রাইফেল এগুলি টেগুলি নিয়ে গেছে না, তারা তো বসে থাকবে না। তো বেচারাদের দায়িত্ব তো ওই শেখ মুজিবুর সাহেবকে তো সেফটি দেওয়া, তো ফাইট তো একটা হবেই। তো ফাইটে দেখা গেল যে তার দেহরক্ষী সহ যারা কিনা এসএসএফ এর লোকজন ছিল বেশ কিছু মারা গেছে, এবং যারা কিনা সেনা সেনাবাহিনীর সেই বিদ্রোহী গোষ্ঠীর তাদেরও অনেকেই মারা গেছে। তো তারপরে শুনলাম এটা মেজর ডালিম সাহেবের বক্তব্য, সে ক্রস ফায়ারে মারা গেছিল শেখ মুজিবুর রহমান সাহেব, সাথে তার ওই ছোট ভাই, তার সন্তান, আর কে কে বলে মারা গেছে, এরকম দশ এগারো জন হবে, বিস্তারিত ভাই আমি জানি না, তো আপনারা আরও দেখে নিন, অনেক ডকুমেন্টারি আছে। শুনছি একটা বাংলা মুভিও বলে হয়েছে, শুনছি এর উপর বলে একটা বাংলা মুভিও হয়েছে, কিন্তু বুঝলাম না এই মুভি তো ভাই মানে চরম হিট করা মুভি। তো পরে খবর পাইছে এই মুভিও বলে পুরো ফ্লপ খাইছে। তো হইতেও পারে, হয়তো কাহিনীর ভিতরে ঝামেলা আছে, বুঝছেন, সত্য মিথ্যা বানায় রসিয়ে রসিয়ে কাহিনী বানাইছিল, তো যার ফলে পাবলিক খায়নি। তো যারা কিনা মুক্তিযুদ্ধ অ্যাকচুয়ালি করছে ওই সময়, যারা জীবিত ছিল তারা তো ভাই বাস্তব সাক্ষী হয়ে এখনো আছে, আমাদের মধ্যেই বেঁচে আছে। তো এর কারণে মনে হয় ওই ভেজাল দিছে, ভেজাল করে দিছে মুভির ভিতরে, বুঝছেন। তো ভেজাল টেজাল করছে, কিছু মানে মিথ্যা কথা চালাই দিয়েছে ওটার ভিতরে, তো যার ফলে মানে পাবলিক টাবলিক খায়নি। তো যাই হোক, এটা হলো আরেক প্রসঙ্গ। তো মেজর ডালিম সাহেব দেখলাম এগুলোই বললো যে বেচারা মাঝখান থেকে মাঠে বেড়ে গেছে, ক্রস ফায়ারে বেড়ে এই গোলাগুলিতে মারা গেছে। তো এই হলো তার কথা। এরপর আসেন দ্বিতীয় একটা প্রসঙ্গ, যেটা শোনার জন্য আমার গায়ে লোম পর্যন্ত, বুঝছেন, যেটা শোনার জন্য আমার লোম পর্যন্ত দাঁড়ায় গেছে, সেটা হলো ভাই তার বউকে বলে কিডন্যাপ, তার বউকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো কিডন্যাপ, তো তার বউকে কিডন্যাপ করে নিয়ে গেছে, কে নিয়ে গেছে? সে আবার শেখ কামাল। এখন সে, আমি তো আসলে বুঝতে পারতেছি না শেখ কামাল কি শেখ মুজিবুর রহমানের ভাই না ছেলে, ভুল হইতে পারে। যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করেন, আমি তো ভাই ইতিহাসবিদ না। আমি তাদের ভিডিও দেখার পর আমার যে মতামত একজন সাধারণ পাবলিক হিসেবে, আম জনতা, একজন সাধারণ পাবলিক হিসেবে আমার যে মতামত আমি সেটাই দিচ্ছি। তো যার ফলে ভুল ভ্রান্তি টুকটাক ইনফরমেশন আমার থাকতে পারে, যেমন শেখ কামাল কি শেখ মুজিবুর রহমানের ছেলে না ভাই, আমি মনে করতে পারছি না। তো এখন মানে আমাদেরকে শেখানো হয়েছে, বোঝানো হয়েছে, আমাদেরকে বলাও হয়েছে, বিভিন্ন টকশোতে শুনছি, ডকুমেন্টারিতে দেখেছি। সেটা হলো ওই ওই শেখ কামাল মেজর ডালিম সাহেবের বউরে উঠে লেগে গেছে, অপহরণ করছে আর কি, উঠে লেগে গেছে। তো এখন বুঝেন এটা হলো মানে একেবারে টান টান উত্তেজনা, বুঝছেন, এইটা এগুলো টান টান উত্তেজনা। মেজর ডালিম সাহেবের বউরে উঠে লেগে গেছে কে? শেখ কামাল। তো স্বাভাবিকভাবে মেজর ডালিম সাহেব সে তো আর আপনার মতো আমার মতো ভুকানাঙ্গা না। মেজর ডালিম সাহেব তো আপনার মতো আমার মতো ভুকানাঙ্গা না যে আমার বউরে আমার মাইয়ারে উঠে লয়ে গেলে আমরা বাঁচে আনতে পারবো না, হাউমাউ করে কান্দু আর খালি আল্লাহর কাছে বিচার করবো না। এটা মেজর ডালিম সাহেব, তো তারও যথেষ্ট ক্ষমতা আছে। তো তার বউরে উঠে লয়ে গেছে শেখ কামাল সাহেব, তো সে তো স্বাভাবিকভাবেই তাকে উদ্ধার করার জন্য মানে কিছু তো একটা করবে। ওই কি কি ছিল জানি ওটার নামটা, ওই একটা ইংলিশ মুভি দেখছিলাম, মনে করতে পারতেছি না, আচ্ছা যাই হোক পরে মনে হলে বলুন না। তো যাই হোক, সে তার বউকে তো উদ্ধার করবে। এখন বউকে উদ্ধার করতে গেলে তো তার নানান বাধা বিপত্তি পার হয়ে যেতে হইব। ওই যেহেতু বউরে উঠে লয়ে গেছে, আবার সরকার প্রধান তারই ছেলে বা ভাই, তো বুঝতে তো পারছেন একেবারে পুরো হিন্দি ছবিতে পুরো মানে একেবারে খাপে খাপে মিলে গেছে, পুরো থ্রিলে ভরা, বুঝছেন, পুরো থ্রিল আর মানে সাসপেন্স অ্যাকশন সব কিছু তো ভরপুর আর কি। তবে যে সাহেব ডালিম সাহেব তারে উঠে লইব, এখন এইটা শোনার জন্য আমি অপেক্ষা ছিলাম আর কি, যে লাইভের কোন অংশে গিয়া মনে হয় ইলিয়াস ভাই প্রশ্নটা করবো, আরে ডালিম মেজর ডালিম আঙ্কেল আপনার বউরে যে উঠে লয়ে গেছে গা, উঠে লয়ে গেছে শেখ মুজিবুর, তারপর সেই ঘটনাটা একটু কেমনি কি বলেন। তো এই প্রশ্নটা শোনার জন্য আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলাম। পরে দেখলাম যে না, ইলিয়াস ভাই সে প্রশ্নটা তাকে করছে যে আপনার বউকে যে উঠে নিয়ে গেল কেমনি কি হইল। পরে দেখি মেজর ডালিম সাহেব বিরাট এক কিচ্ছা শুরু করলেন, বিরাট এক কাহিনী। সেই কাহিনী হলো তারই খালাতো বোন, মেজর ডালিম সাহেবের খালাতো বোন, তার বিয়ে তার বিয়ের এক অনুষ্ঠান ছিল, আর মেজর ডালিমের ওয়াইফের নাম হলো মিম। তো সেই বিয়ের অনুষ্ঠান ছিল, তো মেজর ডালিম সাহেব, তার ওয়াইফ, তারপরে তার বহুত আত্মীয় স্বজন, শুনলাম তারা বলে দুই তিন হাজার লোক দাওয়াত দেওয়া খাওয়াইছে সেই বিয়াতে। এবং ঢাকার যে লেডিস ক্লাব আছে না, সেই লেডিস ক্লাবে অনুষ্ঠান হচ্ছিল। তো ভালো কথা, অনুষ্ঠান হচ্ছিল, সবাই নাচ গান করছিল, বিয়ের অনুষ্ঠান। তো এখন সেই বিয়ের অনুষ্ঠানের ভিতরে শুনলাম এটা মেজর ডালিম সাহেব বলছেন যে দুইটা সাদা গাড়ি, সাধারণ কোনো সাদা গাড়ি না, রেড রেড ক্রস আছে না, ইন্টারন্যাশনাল রেড ক্রস, তো রেড ক্রসের দুইটা গাড়ি, ওই রেড ক্রসের ওই গাড়িতে কিন্তু ওই যে গরিব দুঃখী মানুষরা আনা নেওয়া করা হয়, তারপরে ওই যে কিছু ত্রাণ ট্রাণ বিতরণ টিতরণ করা হয়। রেড ক্রসের গাড়িগুলো এই কাজে ব্যবহার হয়, দুর্গত মানুষদের জন্য, দুস্থ মানুষদের জন্য, গরিব অসহায় ভুকানাঙ্গা মানুষদেরকে আনা নেওয়ার কাজে এবং তাদের খায় খাদ্য জামা কাপড় এগুলো আনা নেওয়ার কাজে এই ধরনের গাড়ি ব্যবহার হয়। তো যাই হোক, তো সেই রেড ক্রসের দুইটা সাদা গাড়ি আসে, তো সাদা গাড়িতে বলে আটজন নজন লোক আসছে, এদের এদের নামটাম উনি বলছে, কয়েকজনের নামটাম বলছেন, আমি তার মুখস্থ করে আসিনি ভিডিও করার জন্য, তবে আর নাম জানা আপনাদের জন্য এত জরুরি না, যদি ডিটেলস আরও জানতে চান তার ভিডিও দেখে দেখে এসে। তো সেখানে আট নয়জন লোক আইসা তো তাকে তো বলে স্টেন গান। এখন স্টেন গান তো মানে ওই সময় ছিল, এখন তো ভাই স্টেন গানের চল নাই, দেখি না তো, বুঝছেন। এখন এ কে ফোর্টি সেভেন এসে পড়ছে, A K forty seven, A K forty eight, কিসের গোড়াটের স্টেন গান? স্টেন গানের বেল আছে নাকি মিয়া? এই যে আমি গাড়ি চালাইতেছি মিয়া, আমাকে এই যে এখানে যে এই যে যেখানে আমি হাতটা রাখছি, ক্যামেরা তো ঘুরে দেখাইতে পারতেছে না, বুঝছেন। তো এই যে হাতটা রাখছে, এই এখানে একটা বক্স আছে, বুঝছেন। এই বক্সের নিচে আমার নিজেরই মেয়ে পিস্তল আছে, বুঝছেন, আমার নিজেরই পিস্তল আছে। তো আমেরিকা তো সবার সাথেই দুই একটা পিস্তল টিস্তল থাকে, এটা অন্য কিছু না, সেফটির জন্য আমেরিকার আইন, বুঝছেন, তো থাকতেই পারে। তা আমারও আছে ভাই, তো যদিও কোনোদিন ব্যবহার করিনি, তবে ট্রেনিং ফ্রেনিং নিয়েছিলাম। তো এখন তারা ওই স্ট্যান্ড গান নিয়ে আইসা বলে মেজর ডালিম সাহেবকে ধরছে। তো মেজর ডালিম সাহেব ধরছে, what what the hell are you doing, ঠিক আছে, অনেকটা এরকমই ভাই বলে, এই ঘোরা, এই হালারা তোরা কি করছ, আমারে ধরছস, আমার চারপাশে আর্মির লোকজন ভরা, তাকে সিকিউরিটি দেওয়ার জন্য তার ওয়ারলেস টয়ারলেস দুনিয়ার কিছু আছে, কয় আমার কাছে যে ওয়ারলেস আমি সরাসরি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এসে যত গণ্যমান্য হুমরা চুমরা লোকজন আছে সবার সাথে কথা টথা বলতে বলতে পারে সে, মানে এত ক্ষমতাধর ওই সময় মেজর ডালিম, বুঝছেন। তো তারে বলে ওখান থেকে উঠে নেওয়ার জন্য আট নয় জন লোক আইসে রেড ক্রসের গাড়িতে করে, তারা তো ঘুরে টুরে ধরছে, তারপরে তো কলার টলার ধরে টেনে টেনে নিয়ে যেতেছে। তো আমি বুঝলাম না, কিছুক্ষণ আগে মেজর ডালিম সাহেব বলে বললেন যে তার সেই বিয়ের অনুষ্ঠানে সেফটি দেওয়ার জন্য বলে বহু আর্মির লোকজন ছিল, তো তাদের কাছে তো অস্ত্র শস্ত্র থাকার কথা, তো মাত্র আট নয় জন লোক আইসা স্টেন গান দিয়া ইসেরে উঠে লয়ে যেতেছে গা, মেজর ডালিম সাহেবকে হয়ে গেছে উঠে নিয়ে যেতেছে। তো তার যে সাঙ্গপাঙ্গ আছে, আশেপাশের লোকজন ছিল, তো তারা তখন কি করছিল এই ব্যাপারটা উনি স্কিপ করে গেছে, আমি জানি না। তো যাই হোক, তো দেখলাম যে উনি বলতেছে যে আমাকে কলার টলার ধরে টেনে নিয়ে গেল, তো তাকে রক্ষা করার জন্য তার ভাই না কে বলে আসলো, বলো তারও বলে ঘুষি টুসি দিয়েছে, দাঁত মুখ দিয়ে রক্ত রক্ত বেড়ে গেছে, বা তারও বলে উঠে টুঠে নিয়ে যাবো। তো এই লোক কাহিনি। তো এখন যেহেতু মেজর ডালিম সাহেবকে উঠে নিয়ে যাব, তো ওই মেজর ডালিম সাহেবকে বাঁচানোর জন্য তার ওয়াইফ মিম ও তখন অন্দরমহল থেকে, অন্দরমহলে তো বিয়ের অনুষ্ঠান চলতেছে, তো সেখান থেকে দৌড়ে আসছে যে না আমার স্বামীকে তোমরা লয়ে যেও না এভাবে, আমার স্বামীকে যদি নিয়ে যাও তাহলে আমাকেও নিয়ে যেতে হবে সাথে, আমিও যাবো আমার সাথে। তা এখন বুঝতে পারছেন বাংলাদেশের কালচার, এটা আমাদের এটা আমাদের ট্রেডিশন, জামাইয়ের জন্য বউরা জান দিয়ে দেয়। আমেরিকা তো অবশ্য জামাইয়ের জন্য বউরা জান দেয় না, বরঞ্চ বউগুলো আরও ভালোই মনে করে, জামাইয়ের যদি কোনো ঘটনা ঘটে যায়, কেউ ধরে টরে লুয়ে যায়, বউগুলো মনে করে যে না আপদ গেছে, বুঝছেন, কারণ সে দুই দিন পরে আবার আরেকটা বয়ফ্রেন্ড জোগাড় করে এর আবার ঘোরা শুরু করবে। তো এটা হলো আমেরিকান কালচার, কিন্তু বাংলাদেশের কালচার তো বুঝছেন এক জামাই এক বউ, এটা আমরা এই কালচারে বিশ্বাসী, এই ট্রেডিশনে বিশ্বাসী। তো যার ফলে জামাইকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসে, আমাদের বউরা জামাইদেরকে জানের চাইতে বেশি ভালোবাসে। তো তার জান উঠা লয়ে যেতেছে গা, মেজর ডালিম সাহেবের উঠে লয়ে যেতেছে গা, তো তার বউ মিম তার বসে চুপ থাকবে না। তো স্বাভাবিকভাবে সে সেই বাংলাদেশের আদর্শ নারীর মতো গিয়ে সে তো চিল্লাচিল্লি করছে গিয়ে, ওই আমার জামাই উঠে লয়ে যেতে হয় শীতে টিতে। তো তখন ওই ক্ষেত্রে তো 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 ওই ডালিম সাহেবের সাথে তার ওয়াইফকেও ওই অপহরণকারীরা নিয়ে গেছে, বুঝছেন? তো সেই অপহরণের পুরো ঘটনা যখন আমি ইসের মুখে শুনলাম, পরে সে ছুটে হয়েছে, পুরো যে ঘটনাটা আমি শুনলাম মেজর ডালিম সাহেবের মুখে, তো সেখান থেকে যে জিনিসটা বোঝা গেল, শেখ কামাল সাহেবের প্রসঙ্গটা যেখানে আসে যে শেখ কামাল সাহেবই এই মেজর ডালিম সাহেবের স্ত্রীকে উঠে নিয়ে গেছে, এবং আমাদের চোখের সামনে তখন এই দৃশ্যটা আসে, যেহেতু ভিলেন নায়কের বউরে নায়কের বউরে উঠে নিয়ে গেছে, তো ভালো কোনো উদ্দেশ্য তো নিয়ে যায়নি, তাই না? সোশ্যাল করার জন্য নিয়ে গেছে। তো সোশ্যাল তো বুঝছেনই নাকি, ভেঙে বলা যাবে না, ইউটিউব ফেসবুকের ভিডিও তো সোশ্যাল করার জন্যই তো তার বউরে উঠে নিয়ে গেছে। মানে ওই কি বলে শ্লীলতা হানি বলেন নাকি বাংলায়, ওরকম একটা শব্দ আছে মানে শ্লীলতা হানি করার উদ্দেশ্যে তো নিয়ে গেছে। তো আমাদের গায়ে লোম টোম দাঁড়ায় গেছে, বুঝছেন, এইসব কাহিনী শুই না। আর কালকের ই দেখে লাইভ দেখে এই প্রসঙ্গগুলোই আসলে আমরা শুনতে চেয়েছিলাম। বিশ্বাস করেন যে আট লাখ লোক লাইভ ভিডিও দেখছে, কালকের লাইভ ভিডিওর মূল পয়েন্টই ছিল এই দুইটা। প্রথম পয়েন্ট ছিল যে বত্রিশ নম্বর বাড়িতে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ঘটনাগুলো কেমনে কেমনে হয়েছিল, বুঝছেন, কেমনে কেমনে ফাইটিংটা হয়েছিল, তো এই জিনিসটা জানার জন্য। আর দ্বিতীয় হলো তার বউকে যে উঠে নিয়ে গেছে শেখ কামাল সাহেব, তখন এই উঠে নিয়ে যাওয়ার পর কামাল সাহেব কি করছে, কেমনে উঠে নিয়ে গেছে এবং কেমনে তার বউকে সে আবার কামাল সাহেবের হাত থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে, তো সেই জিনিসগুলো জানার জন্যই ছিল পাবলিকের মানে আগ্রহ। তো যার ফলে দেড় দুই ঘন্টা পর্যন্ত তারা এই সেলফোন সেলফোনের সামনে, টিভির সামনে এখানে বসেছিল। তো যাই হোক, এই সে ব্যাপারটা, ওই বত্রিশ নম্বরের ঘটনাটা, গোলাগুলি মারপিটের ব্যাপারটা তো ভালো আমরা একটা পরিষ্কার হইলাম না ওখানে। দ্বিতীয় কথা হলো তার বউকে অপহরণের ব্যাপারে এই শেখ কামাল সাহেব যে ইনভলভ, এটা তো মানে উনি উনার ভিডিওতে তো একবারও বললো না যে শেখ কামাল আসলো আইসা তার বউকে উঠে নিয়ে গেছে। কিন্তু ঘটনা হয়েছে অন্যরকম। বেশ কিছু লোক যারা কিনা শেখ মুজিবুর রহমানের অনুগত, তো তারা আইসা মেজর ডালিম সাহেবকে উঠে নিয়ে গেছে। তো মেজর ডালিম সাহেবকে যখন উঠে নিয়ে গেছে, তার বউ এসে বাধা দিয়েছে, তো স্বামীর সাথে সেও গেছে। তো এটাকে তো অপহরণ বলা যায় না। মেজর ডালিম সাহেবকে অপহরণ বলা যেতে পারে, কিন্তু তার বউকে অপহরণ করা যায় যেতে পারে না যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে। আর সত্যি না হওয়ার তো কোনো কারণ নেই, কারণ যে কিনা ভিকটিম তো সে তার নিজের মুখে এগুলো বলতেছে, তার তো সত্য মিথ্যা কোনো প্রশ্নই থাকে না। তো এর চেয়ে আর সত্য কি হইতে পারে, তাই না? তো এই হইলো ভাই পুরো ঘটনা। তো এখন আমি আমার কাজের ক্ষেত্রে এসে পড়ছি ভাই, খালি বুঝছেন তো, খালি তো ভিডিও বানাইলে হইব না, রুটি রোজগার ধান্দা ফিকির তো করতে হইব নাকি? খালি তো ভাই ভিডিও বানাইলে হইব না ভাই, পেটের ভাতও তো জোগাড় করতে হইব। বাংলাদেশে বয়ে বয়ে তো আপনারা ভাই ভালোই আছেন, বাংলাদেশে একটা পাঁচতলা বাড়ি থাকলে ভাই লাইফ টাইম আপনার বয়ে বয়ে খেতে পারেন। আমেরিকাতে সারা সত্তর বছর বয়সে কাম করে খেতে হয়, সত্তর বছর বয়সেও আমেরিকাতে যদি কোনোদিন আসেন কাম করে খাইতে হইব, কিচ্ছু করার নেই। তো যাই হোক, কপাল খারাপ এই দেশে আয়া পড়ছে, করলা কাম সকাল বিকাল। তো ভিডিওটা শেষ করতে হচ্ছে। তো এই ছিল ভাই পুরা কাহিনী। তো ভিডিওটা শেষ করার আগে একটা কথাই আমি আপনাদেরকে বলবো, কালকে যে অবস্থা দেখছি ডালিম সাহেবের যে পপুলারিটি বাংলাদেশে, যে লাখখানেক কমেন্টস হবে তার লাইভের নিচে, সেই পপুলারিটিতে যে অবস্থা আমি দেখলাম, তো শুধু ভয়ঙ্কর অবস্থা। তো যার ফলে মানে কথাবার্তা বাট পুরো ঘটনা শুনে যা কিছু আমার কাছে মনে হইলো, তো খুব একটা খারাপ না মানুষটা, বুঝছেন। তো এতদিন আমাদের সামনে ভিলেন বানানো হয়েছে, তো এখন ভিলেন বা ক্রিমিনাল বানানো হয়েছে। কালকের ভিডিও দেখার পর অনেকেই তাকে এখন হিরো মানতে শুরু করছে। আমি হলো ভাই তাদের একজন। এখন আমি তাকে হিরো মানলে কি না মানলে কি, কারো তো কিছু যায় আসে না, বাট মন থেকে দুই একটা কথা বললাম আপনাদের সাথে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।